আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। আজকে আমরা একটা ফ্যাক্টরিতে সানমন ব্র্যান্ডের হাইব্রিড ইনভার্টার লাগিয়ে দিয়েছি। এটা মডেল এই সান থ্রি কিলো চব্বিশ ভোল্ট। এটা চব্বিশ ভোল্টের আপনার থ্রি থ্রি কিলো তিন কিলো চলবে। দেখতেই পাচ্ছেন আমাদের এই এই মেশিনটা খুব ভালো একটা স্মুথ মেশিন এই কোম্পানি সানমন। আপনারা এই এই মালটি ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন এটা রান করার জন্য চব্বিশ ভোল্টের ব্যাটারি লাগবে, বারো বারো চব্বিশ, দুইটা ব্যাটারি লাগবে। দেখতে পাচ্ছেন তিন কিলো ওয়াট। এখানে আমরা এই যে এখানে আমরা সোলারের কানেকশন দিয়ে দিয়েছি। এই মাঝখানে দুইটা ব্যাটারি কানেকশন দেখতে পাচ্ছেন, এবং এখানে এই যে একটা হলো ইনপুট ঢুকছে, এই যেখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে, ইনপুট এবং এই পাশেরটা আউটপুট দেখতে পাচ্ছেন। এটা হলো ইনপুট আর এটা হলো আউটপুট। আপনারা দেখতেই পাচ্ছেন এটা দিয়ে কারেন্ট ঢুকে বাইপাসে। এখন আমরা এই এই ফ্যাক্টরিটি টোটালি এখন কোনো বিদ্যুৎ কানেকশন নাই মেশিনে, দেখতে পাচ্ছেন মেশিন কোনো বিদ্যুৎ কানেকশন নেই। এখানে ডাইরেক্ট সোলার সিস্টেম করা আছে। আপনারা যারা এই ইনভার্টার যারা সোলার সিস্টেম করাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আমরা দুটি ব্যাটারি লাগিয়ে দিয়েছি রিমসো ব্র্যান্ডের, একশো পঞ্চাশ এম্পিয়ার করে, তিনশো এম্পিয়ার চব্বিশ ভোল্ট বানাইছি। এখানে দেখতেই পাচ্ছেন এখানে ডিটেলস মেশিনে দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন ইনভার্টার চার্জার, দেখেন মডেল নেম এই সান থ্রি কিলো চব্বিশ ভোল্ট, ক্যাপাসিটি তিন কিলো সাতাইশশো ওয়াট আপনার এটা ক্যাপাসিটি লোড দিতে পারবেন সাতাইশশো ওয়াট পর্যন্ত। Colour range blue, power factory factor zero point nine, operating temperature range দশ থেকে এত পঞ্চাশ সেলসিয়াস, মানে এটা তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবো পঞ্চাশ সেলসিয়াস পর্যন্ত। ডিসি ইনপুট দেখতে পাচ্ছেন সর্বনিম্ন একশো তেরো এম্পিয়ার লাগবে মেশিন চালু করতে হলে, চব্বিশ ভোল্টে তেরো এম্পিয়ার। এসি আউটপুট দুইশো তিরিশ পঞ্চাশ ষাট এগারো point seven five. Solar charge model range power আপনারা তিন হাজার ওয়াট পর্যন্ত প্যানেল দিতে পারবেন আপনারা। বেস্ট পিভি রেঞ্জ একশো বিশ থেকে চারশো ডিসি এবং ম্যাক্স সোলার ভোল্টেজ চারশো বিশ। দেখেন এখানে মেড ইন চায়না। এই মেশিনটি খুব একটা ভালো মানের মেশিন, আপনারা মেশিনটি ব্যবহার করতে পারেন। আপনারা যারা সোলার হাইব্রিড করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজগুলো করে থাকি। দেখেন এখানে ওয়ারিং করা হয়েছে, এটা হলো প্লাস, এটা হলো মাইনাস। এটা অনেক দিন হয়ে গেছে, দুই তিন দুই আড়াই বছর। এখন আবার নতুন করে এখনো প্রবলেম দেওয়া হয়নি। আজকে একটু পরিষ্কার করলাম, এই যে ফ্যানের কুলার দিয়ে একটু পরিষ্কার করলাম। এটা ফ্যাক্টরি, এর জন্য অনেক ময়লা ছিল ভিতরে, একটু পরিষ্কার করে দিলাম। দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে ময়লা, তারপরও আমরা পরিষ্কার করে দিলাম প্রত্যেকটা ময়লাগুলো। এই যে দুইটা ফ্যান আছে দুই পাশে, ফ্যান দুইটা সর্বক্ষণ মেশিনটা ঠান্ডা রাখে। দেখতে পাচ্ছেন আপনারা যারা সোলার সিস্টেম করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।